নমস্কার, কেমন আছেন সবাই? BT EARNING এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কীভাবে আপনারা গুগল পে থেকে অটোমেটিক পেমেন্ট ক্যান্সেল করবেন অথবা স্টপ করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনাকে প্লে স্টোরে গিয়ে গুগল পে অ্যাপ্লিকেশনটিকে লেটেস্ট ভার্সনে আপডেট করে নিতে হবে। আপডেট করার পর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর ওপরে কর্নারে দেখবেন প্রোফাইলের লোগো রয়েছে, ওইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে একটু স্ক্রোল ডাউন করতে হবে। স্ক্রোল ডাউন করার পর দেখবেন আপনি অটোমেটিক পেমেন্ট বলে একটি অপশন রয়েছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার কতগুলো অটোমেটিক পেমেন্ট করা রয়েছে। ওর মধ্যে আপনাকে চুজ করতে হবে আপনি কোনটা ক্যান্সেল করতে চান। তো আমার এখানে একটাই রয়েছে, তো আমি একটাই ক্যান্সেল করতে চাই। এর জন্য আমাকে যেই পেমেন্টটা দেখাচ্ছে, আমার এখানে উনিশশো পঞ্চাশ টাকার একটা পেমেন্ট অ্যামাউন্ট রয়েছে, ওটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এরপর দেখুন এখানে একটা অপশান রয়েছে পজ অটোমেটিক পেমেন্ট আর ক্যান্সেল অটোমেটিক পেমেন্ট। এখানে আপনাকে একটু বুঝে নিতে হবে পজ মিন্স কি এবং ক্যান্সেল মিন্স কি। পজ যদি করেন আপনি চাইলে এটা এক মাস অথবা দু মাস অথবা চার মাস পর আপনি এটাকে অ্যাক্টিভ করাতে পারেন ইউপিআই পিন দিয়ে। ক্যান্সেল মানে এইটা পুরোটাই ভাবে ক্যান্সেল হয়ে গেল, আপনি কিন্তু আর অ্যাক্টিভ করাতে পারবেন না। যেখান থেকে পুনরায় অ্যাক্টিভ করিয়েছিলেন, রিকোয়েস্ট দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনাকে আবার সেই প্রসেসে ফিরে গিয়ে আপনাকে করতে হবে। তো অনেক ক্ষেত্রে অনেকে সাবস্ক্রিপশন নিয়ে থাকে, অনেকের ডিসকাউন্ট দিয়ে করে থাকে, তো সেটা আপনাকে দেখে কিন্তু করার দরকার রয়েছে এখানে। তো আমি এখানে ক্যান্সেল করব, তার জন্য ক্যান্সেলের অপশানে ক্লিক করব। ক্যান্সেলের অপশানে ক্লিক করার পর খুবই সিম্পল ইউপিআই পিনটা দিতে হবে। এখানে একটা কোশ্চেন থেকে যায়, ইউপিআই পিন দিলে সবাই মনে করে যে আমার অ্যাকাউন্ট থেকে এই অ্যামাউন্টটা কেটে যাচ্ছে, উপরে তো দেখাচ্ছে এই টাকা যখন ট্রান্সফার করি সবসময় এই অ্যামাউন্টটাই দেখায় বা এইরকমভাবে দেখায়। অ্যাকচুয়াল আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকাই কাটবে না। এটা একটা রিকোয়েস্ট নিচ্ছে যে ব্যাংকের তরফ থেকে, ব্যাংক কনফার্ম হলো যে আপনি আপনার ইউপিআই পিনটা দিলেন, যেহেতু আপনি এটাকে ক্যান্সেল করতে চাইছেন, আপনার অ্যাকাউন্ট থেকে একটাও কাটবেন, আপনি ইউপিআই পিন দেবেন, তিন থেকে চার সেকেন্ডের মধ্যে দেখবেন ওখানে অটোমেটিক শো হয়ে যাচ্ছে যে আপনার যে অটোমেটিক পেমেন্টটা ক্যান্সেল হয়ে গেছে। তো এইভাবে আপনি গুগল পেতে অটোমেটিক পেমেন্টকে বন্ধ করতে পারবেন। নমস্কার।